বারো চলরেডি আমাদের কেরম করে কয় তিন মিনিট লাগবে তিন মিনিট তোমরা আমাদেরকে তিন মিনিটের বয় দেখায় না আমরা সেই সে জাতি মুসলমান হচ্ছে লোহার বুট দাঁত দিয়া চাবাইতে পারে ওই রকম বিষাক্ত কোন ধাপ পৃথিবীতে তৈরি হয় না তোমরা আমাদেরকে বয় দেখানো দরকার নাই আমাদেরকে ওরা বয় দেখায় বলে যে বাংলাদেশ দখল করতে তিন মিনিট লাগবে চিন্তা করে আমরা তো সেই সে জাতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি সতেরো জন কিনি এই পুরা ভারত বিজয় করছে জরে করা ল হত এই যে কথা বলেন এখন না আমরা কলিজা মরা হয়ে গেছি ওনারা এমন আল্লাহর ওলি ছিলেন পুরা সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়ায়া ইসলামকে ওনারা জিন্দা করেছেন ঠিক কিনা বলে এই জন্য মুসলমান নামাজের দিকে আসেন আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী সিরিয়ার দিকে তাকান দারু মাকারিল মুমিনিন মুমিনদের থাকার জায়গা রেডি হচ্ছে সারা দুনিয়ার ভিতরে গরু যোগ বেড়ে যাবে মোমেনদের থাকার জায়গা হবে সাপ আওয়াজ করে বলেন কোথায় সাম হবে মোমেনদের থাকার জায়গা এটা নতুন করে রেডি হচ্ছে রং করা হচ্ছে সব জায়গায় আপনি আমি কি হালতে পড়বো বর্তমান ভূতত্ত্ববিদেরা বলছে দুই হাজার ছত্রিশে বাংলাদেশ নামক একটা দেশ ছিল এটা নাও থাকতে পারে এটা আমি হুজুর বলতেছি না ভূতত্ত্ববিদেরা ভূমিকম্পের উপরে গবেষণা করে বলছে ভারতের টেকটনিক প্লেটটা এরকম দুই ভাগ হয়ে যাচ্ছে ওরা আমাদেরকে তিন মিনিটে শেষ করবে তোদের নিজেদের টেকটনিক প্লেট ফেটে যাচ্ছে এটা জোড়া দেওয়ার কোনো সিস্টেম নেই ঠিক তো কয় না ভারত হতে পারে দুই টুকরা হয়ে যাবে ভারত দুই টুকরা হয়ে গেলে এর একটা ধাক্কা বাংলাদেশে আসবে কিনা এরপরে ঢাকা সিটির ভিতরে আশঙ্কা করা হচ্ছে এত পরিমাণ বিল্ডিং বিল্ডিং তো বলে আমরা বলি এত পরিমাণ গুনা যখন বাড়বে আজাব তখন তত বেশি বাড়বে একটু আপনি হিসাব করে দেখেন কোন গুণাটা আমরা করি না রাষ্ট্রের ইদাত নিজের সম্পদ বানাবে রাস্তার ইট নিজের পকেটের ইট বানাবে ঠিক নেই তিন লক্ষ কোটি টাকা যারা দেশের টাকা মেরে খাইলা তাজ আপাত তো তোমাদের কারণে ওয়াল আমান আতুমাক আমানত থাকবে না অ জাকাতমাক নামাব জাকাত দিবে না বাংলাদেশে জাকাত দেয়নি কির জাকাত ওই একটু লুঙ্গি আর একটু শাড়ি দুইটা ধোঁয়া দিলে পরে মানুষ আল্লাহর কাছে যে আল্লাহ এমন লুঙ্গি দিছে শতর টাকা মুশকিল হয়ে গেছে এরপরে দেখবেন অত এলেম শিখবে আলেম হবে আল্লাহর জন্য না ফতোয়া দিবে আন্তি জান এই মার্কা বড় বড় আলে দেখবেন স্ত্রীর কথায় স্বামী উঠবে আর বসবে এখন আমার দেশ শুদ্ধা নারীদের কথায় উঠে আর বসে এরপরে দেখবেন আপ দেশটা ধ্বংস হয় কেন এই কারণে ধ্বংস হয় নবী আদিসে বলতে বলে গেছেন এরপরে দেখবেন মায়ের সঙ্গে বেয়া হবে আদে না স দ্বী কহো বন্ধুরে বড় মনে করোমে আৎ স বাপরে বড় পর বানায় দিবে বাপের সঙ্গে সন্তান কথা বলে না এমন সন্তান এখন ঘরে ঘরে আসে না না এরপরে মসজিদে চিল্লা ঠিক নেই ঠিক তো করা না ঠিক অনেকে চিন্তা করবেন তোর হুজুর করতে ও তো কমিটির বিরুদ্ধে কথা বলতেছে আমি কমিটির বিরুদ্ধে কথা বলি নেই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি মসজিদের ভিতরে যারা ইমামের বিরুদ্ধে আঙ্গুল তোলেন আপনার চেহারা গাধার মত হয়ে যেত শুধু নবীর উম্মত দেখে আল্লাহ বানায় নাই ঠিক কিনা বলে এরপরে আপনি দেখবেন সাদুল কবিলা ফাসে কহ ফাসে নেতা হয়ে যাবে যার নামাজ নাই রোজা নাই মুনাফা ফার্স্ট নেতা হয়ে যাবে এরপরে দেখবেন সাইমুল কৌম আর জালকো জমিনের ভিতরে বড় বড় নেতা সাজবে ওই নেতাদের ভিতরে দিনদারি বলতে কিছু থাকবে না হতকারী তার মুনাফি থাকবে ঠিক কিনা না ভাবে রবীন্দ্র বছর এগুলার কারণে আজাবাস এরপরে আযাব আসে এই জন্য আযাব আসে জহারাatil kainatul mazif গানবাজনা বেড়ে যাবে নাইকা বেড়ে যাবে নাইকাদের উলঙ্গপনা বেড়ে পড়া বাড়বে এখনকার সমাজে নাইকার কথা কি বলবো রাস্তা এমন মহিরারা চলাফেরা করে মনে হয় তারা রকম পোশাকই পরে নাই এরপরে দেখবেন শরী বা তিল খাম মা বেড়ে যাবে চারদিকে অশ্লীলতা বেড়ে যাবে চারদিকে এরপরে না বলেন ওয়ালা না আখেরো হাঁ দিঘিলুম্মাওয়ালা আগে আগেকার বড় বড় আলেমদেরকে গালি দেওয়া হবে আমরা দেখেছি পঞ্চাশটা বছর যিনি তাস্থির করলেন প্রিয় আল্লামা দেনুয়ার হুসেন সাইদি আহমদ উল্লা কে যারা রাজাকার করেছ তোমাদের কারণে আজাব গজব এসেছে ঠিক কিনা বলে দুহাজার প্রতিসে সতর্ক হন যারা ফিলিস্তিনের বিরোধিতা করেছে যেই সমস্ত দেশ আমি বলবো প্রত্যেক আরব দেশও সজাগ হওয়া লাগবে এবার দেখবেন আরব দেশে বিভিন্ন জায়গায় বন্যা হবে কারণ আল্লাহ এদেরকে সাথ দিবেন না কারণ মুসলমানের পক্ষে আমার আল্লাহ আছে ঠিক কিনা বলে কি কি আজাব আসবে এবার একটু বলি আপনাদেরকে আজাব আসবে বাতাসের সঙ্গে আগুন ঘরের ভিতরে থাকতে পারবেন আমেরিকার মতো দেশ থাকতে পারে না আপনি চিন্তা করেন বাতাসের সঙ্গে আগুন আসছে লস অ্যাঞ্জেলেসের মতো এমন হলিউড পৃথিবীর স্বপ্নের রাজ্য বলা হয় মানুষ আপনি এখন মাহফিলে বলছেন দেখে না কোন যে হুজুর হলিউডের দরকার নেই কিন্তু এখান থেকে উঠার পরেই যে আপনারা অফার করে যে হলিউড যাবে আপনি বলবেন কি লাগবে বাপার বিটা বাটি যা আছে সব বিক্রি করে যেতে আমি আছি সেই স্বপ্নের জায়গা পুরে সার গেছে হয়ে আসবে ভূমিকম্প দুই হাজার পঁচিশে এই জাজিরে বলতেছি লিখে রাখেন যেদিন যেটা হবে এটা মনে করবেন হায় এটা তো হয়ে গেছে আমার শুদ্ধানোর সময় মনে হয় বাকি নেই আজকে আমি শুধুরাই ভূমিকম্প আসবে বাংলাদেশে গেছে এক মাসে দুইবার ভূমিকম্প হয়েছে এই আজাদ সারা দুনিয়ায় আসবে ছেলে মেয়ে হয়ে যাবে মেয়ে ছেলে হয়ে যাবে এখন আমি তাকালেই যেন দেখি অধিকংশ মেয়েরা ছেলেদের মতো চলে তিনজনে আবার আমি দেখি ঠিক নি হাতের ভিতরে শুরি সুরি মার্শাল শুরি না সুলের ভিতরে আবার বড় বড় চুল আছে জিজ্ঞাসা করলে জিজ্ঞাসা দেন না হ্যাঁ জিজ্ঞাসা করলে কি কি করছো কয়ে যে না বাবরি রাখছে তোর সুন্নত সুন্নত তোর ফরজের খবর কি সুন্নত পালন করিচ্ছ তুমি এনকা সুন্নত পালন করিচ্ছ ফরজ কর ফরজ নাই এরপরে মুসলমান আপনি দেখবেন আযাব আসবে আত্মহত্যা বেড়ে যাবে এখন আত্মহত্যা বাড়ছে না কমছে আত্মহত্যা বেড়ে গেছে এ এলাকায় আত্মহত্যা হয়েছে হয়েছে একজনে কয় নাই নাই হয়েছে আপনি তো চলে গেলেন আপনি তো মারা গেলেন এখন নতুন একটা ট্রেন্ডিং শুরু হয়েছে ফেসবুকে এসে লাইভের ভিতরে আত্মহত্যা করে অতত করার সময় আবার কালেবা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক খাইতেছে তো বাম হাতে dorsse পাশ থেকে একজন কই বাম হাতে খায় ডান হাতে খায় বেডা তো সেও নিয়র আলী সিন্দে সুবহানাল্লাহ বাম হাতে খাইতেছে এটা কি রকম অন না সুন্দর করে হাতটা পাল্টাইছে যে না ডান হাতে খাই তো খাওয়ার সময় আবার বিসমিল্লাহ বলছে বিসমিল্লাহ তো মদ কি বিসমিল্লা বলে খাওয়া যায় শুধু হারাম না মে ভাই আপনি যদি মদ বিসমিল্লা বলে খান এমনি খাইছেন কবিরা গুনা করছেন বিসমিল্লা বলে খাইছেন কেমন ধরে হালাল মনে করে খাইছেন ইমান নষ্ট হয়ে যাবে বিসমিল্লা বলে খেলে এটা হচ্ছে ফতোয়া এমনি মদ খাইছেন হারাম কবিরা গুনা বুঝছে কিন্তু বিসমিল্লা বলে খাইছেন এটারে আপনি হালাল বানানোর চেষ্টা করছেন হারাম তারে হালাল মনে করা এটা ইমান নষ্ট হওয়ার অন্যতম কারণ এই জন্য বিসমিল্লা বলে মদ খেলে ইমান থাকে না যায় এই মা ফিলে বসে নিয়ত করেন আজকে থেকে অন্যায় গুলা সারবেন আত্মহত্যা বেড়ে যাবে আমার সমাজের ভিতরে আত্মহত্যা বেড়ে গেছে এমনকি ভূমি দশ পর্যন্ত হবে বগুড়াতেও বগুড়াতে একটা পুকুরের পানি হঠাৎ নাই হয়ে গেছে কয় না আমরা সব জায়গায় নিউজের ভিতরে দেখছি এটা বলে ভূমি দশ পরে আপনারা বানায় নিছেন যে এটা একটা বিশাল বুজুর্গি কারবার যে হোক এখানকার কাদা শরীরে মাখলে এলার্জি দূর হয়ে যাবে তো রকম অনেক কিছু আপনি দেখবেন চোখের সামনে এগুলো সব আজা একটু একটু করে আল্লাহ বাংলাদেশে দেখান বেশি আল্লাহ দেন না কেন দেন না ওই যে নামাজি লোক বৃষ্টির মধ্যে মাহফিল শুনতে আসছে আল্লাহর মায়া আছে না এই জন্য আল্লাহ বাংলাদেশে বেশি আজাব দেন না করোনা যখন আসছে সারা দুনিয়ার সব বিশেষজ্ঞ বলেছে বাংলাদেশ নামক দেশে লাশ জায়গায় জায়গায় পড়ে থাকবে ধরার লোক পাওয়া যাবে না কিন্তু আমার দেশ বাংলাদেশে আল্লাহ তারা ঠিকই হেফাজত করেছেন অন্যান্য সব দেশের চাইতে বাংলাদেশে বিপদটা কম হয়েছে মানুষ কম মরেছে বাংলাদেশকে আল্লাহ হেফাজত করেছে আজকে আমি যে হোটেলে ছিলাম খুবই ফিটফাট সুন্দর হোটেল গোসল করতে যাবো চিন্তা করলাম নিজের গামছাটা ভিজানো দরকার কি এই গামছাটারে একটু শরীরটা মুছবো আমি মনে করছি যে এটা ভালো সুন্দর একটা তয়লা দিছে আমি তয়লাটা নাকের কাছে নিয়ে দেখলাম কোনো এক বি গায়ের মধ্যে এই তয়লাটা এইভাবে দিয়ে তিনি সুখ টানের কারণে পুরা তয়লা জাহান্নামের যেরকম দুর্গন্ধ হবে এরকম দুর্গন্ধময় হয়ে গেছে আমি চিন্তা করলাম আল্লাহ এই তয়লা দিয়ে যদি শরীরটা মসি উপায় দে এই জন্য আমি অনেক সময় মোছাফা করার সময় যদি কেউ মাত্র খাইয়ে আসে যাদের যুক্ত ললিপপ খাওয়ার অভ্যাস এই যুক্ত ললিপপ মাত্র খাইয়ে আসছে সে যদি মোছাফা করে আমার অনেকক্ষণ কষ্ট হয় তুই চিন্তা করেন আমি একটা সাধারণ মানুষ আমার যদি কষ্ট হয় ফেরেশতাদের কষ্ট হয় কি হয় না এই জন্য আজকে থেকে নেশা ছাড়েন রমজানকে ট্রেনিং সেন্টার বানাব নেশা গুলো এক এক করে ছেড়ে দেন আপনি দেখবেন যিনি কবল করে নেবেন তিনি কে